দেখতেই পাচ্ছেন আমার কিন্তু দোলনাটাতে চড়ে খুবই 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 ভালো লাগছে। না আসলে এটা চালানো যায় না রিক্সা, জাস্ট একটা আর্টিফিশিয়াল ভাবে এটা সাজিয়ে রেখেছে আর সৌন্দর্যের জন্য। ডেকোরেশনটা দেখে কিন্তু আমার ভালো লাগছে। দেন ভিতরের দিকে আমি একটু তাহলে প্রবেশ করি। দেখো কত সুন্দর সুন্দর পাখি, সুন্দর। এবং দেখুন এখানে কিন্তু কি সুন্দর করে, তুমি একটু সামনে দেখতেই পাচ্ছেন ব্রিজটা কত সুন্দর, মনে হচ্ছে যে আমি বারবার যত খুশি তত ভিডিও করি, আর এখান থেকে আমার যেতে ইচ্ছে করছে না, এতটা সুন্দর। এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি জলপরি। তো আমি জলপরির মতো এখন একটা পোজ দেই, তো দেখিতে পারি কিনা। সাইকেলটা দেখেন অনেক সুন্দর। এই যে কিছুক্ষণ আগে আমি হলো যে ক্রয় করলাম, তো কিনছি, কেনার পর ভাবলাম এই জায়গাটা অনেক খালি, তো এখানে দিয়ে গেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Nusaiba, welcome to my another video. আজকের ভিডিওটা কিন্তু টোটালি ডিফারেন্ট, because আজ আমি যাব নীলাম্বরী রিসোর্টে। এই রিসোর্টটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই সুন্দর একটি প্লেস। এখন আমি এখানে যাওয়ার জন্য চলে এসেছি গাজীপুর চৌরাস্তায়। আপনারা ঢাকার যে যেখান থেকে বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যান, প্রথমত আপনারা গাজীপুর চৌরাস্তায় চলে আসবেন। চৌরাস্তায় এসে একটু সামনের দিকে হেঁটে এসে সেবা জেনারেল হাসপাতালের সামনে আসবেন। এখানে আসলে কিন্তু আপনারা অনেক অটো দেখতে পারবেন। তো আপনারা অটো অটোর কাছে এসে আপনারা বলবেন আমরা নীলাম্বরী রিসোর্টে যাব, তো তারা কিন্তু একেবারে রিসোর্টের সামনে নিয়ে যাবে। তো এখন আমি অটোতে যাব রিসোর্টের সামনে, তো দেখতে হলে আমার সাথেই থাকতে হবে এবং ফুল ভিডিও এনজয় করতে হবে। তো let's go. তো এখানে আপনারা অটো পেয়ে যাবেন। এখন আমি অটো নিয়ে নিলাম, অটোর মধ্যে প্রবেশ করলাম। আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো?
আজকে যাচ্ছি আমরা নীলাম্বরী রিসোর্টে। অনেক সুন্দর একটা প্লেস।
হ্যাঁ শুনলাম এই রিসোর্টটা নাকি খুবই সুন্দর, তাই না?
হ্যাঁ, অনেক সুন্দর।
বাট এটা খুব দূরে হয়ে গেছে, আজকে তো আসতে আসতে অনেক কষ্ট হয়ে গেল।
কষ্ট করলে কেষ্ট মেলে, এটা বাস্তবিক।
এটা বাস্তব বলছো। যাক দেখি কষ্ট করতে করতে যাই, কতটা সুন্দর দেখা যাবে, তাই না?
শুধুমাত্র তোমার ভিউয়ারদের জন্য।
হ্যাঁ, তো শুধুমাত্র আপনাদের জন্য আমরা যাচ্ছি এখন এই সুন্দর একটা রিসোর্টে। রিসোর্টটা আপনাদের সাথে আমরা এখন শেয়ার করবো, তো আমাদের সাথেই থাকুন। দেখতেই পাচ্ছেন প্রাণ মুগ্ধ করা কিন্তু একটা পরিবেশ। যখন আমরা একটা অটো নিয়েছি এবং যে রাস্তাগুলো আমরা যাচ্ছি, সামনে যত যাচ্ছি ততই যেন সুন্দর। তো রিসোর্টটা আসলে কতটা সুন্দর হবে সেটা কিন্তু আমি এখনো জানি না, যাই আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর এরকম গ্রাম্য এলাকা, গ্রাম্য পরিবেশ যারা পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এই জায়গাটা আপনারা চুজ করতে পারেন। এবং আমার তো খুব ভালো লাগতেছে, আমার গ্রাম্য পরিবেশ খুবই ভালো লাগে। ফাইনালি চলে আসলাম নীলাম্বরী রিসোর্টের সামনে। তো এখন আমি আছি নীলাম্বরী রিসোর্টের সামনে। এখন আমি টিকিট কাটিনি, টিকিট কাটবো। তো আমি চলে যাবো এখন টিকিট কাউন্টারে। দুইটা টিকিট
না, দুশো টাকা মাংতি নাই,
না, আচ্ছা পঞ্চাশ করে ওইটা কাদের?
ওটা বাচ্চাদের লেখা আছে দেখেন,
বাচ্চাদের। আচ্ছা এখন হলো যে বর্তমানে বাচ্চাদের যে টিকিটগুলো দশ বছরের নিচে, পাঁচ থেকে দশ বছর, তাদের টিকিটটা পড়বে হলো যে পঞ্চাশ টাকা করে।
পাঁচ থেকে দশ বছর,
আর নর্মালি হলো যে দশ বছরের উপরে যারা আছে তাদের সবার পড়বে একশো টাকা করে। আর আগে মেবি সবারই ছিল পঞ্চাশ টাকা করে, তিরিশ টাকা।
পঞ্চাশ টাকা আর তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, টিকিট তো ফাইনালি আমরা দুইটা টিকিট কেটে নিলাম। টিকিট জনপ্রতি পড়েছে হলো যে একশো টাকা করে। এখন আমি নীলাম্বরী রিসোর্টের ভিতরে প্রবেশ করব। তো শুরুতেই আমি প্রবেশ করে এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর আর্টিফিশিয়াল ফুল দিয়ে কিন্তু খুব সুন্দর করে এখানটা ডেকোরেশন করা হয়েছে। ডেকোরেশনটা দেখে কিন্তু আমার ভালো লাগছে। দেন ভিতরের দিকে আমি একটু তাহলে প্রবেশ করি। তো সামনেই দেখতে পাচ্ছি এখানে কিন্তু খুব সুন্দর একটি অ্যাকোয়ারিয়াম আছে। অ্যাকোয়ারিয়ামটা দেখে কিন্তু আমার খুব ভালো লাগছে যে এখানে তারা এত সুন্দর একটা অ্যাকোয়ারিয়ামের ব্যবস্থা রেখেছে। আহ দেন অ্যাকোয়ারিয়ামটা আমি একটু শেয়ার করি। সামনের দিকে যেতে থাকে, এখানে দেখতেই পাচ্ছি আমরা খুব সুন্দর করে গাছপালা থেকে শুরু করে খুব সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা হয়েছে। এবং দেখুন বসে থাকার জন্য কিন্তু বসে থাকার জায়গাগুলো কত সুন্দর করে করা হয়েছে। তো আমরা একটু একটু সামনের দিকে যাই। এখানে কিন্তু কমটা কম অনেক অনেকেই অনেকে ঘুরতে চলে আসছে এবং সামনে আমি দেখতে পাচ্ছি খুবই সুন্দর আকর্ষণীয় মন মুগ্ধ করার মতো দুটি দোলনা দেওয়া আছে। আমিও দোলনার সামনে যাব। আর এই দোলনাগুলোতে এসে বসে ছবি তুলন যাই করুন, এগুলোতে চড়তে কিন্তু এক্সট্রা কোনো মানি খরচ করতে হবে না, শুধু এই টিকিটের মধ্যেই সবকিছু। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু দোলনাটাতে চড়ে খুবই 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 ভালো লাগছে। আপনারা যদি এই সুন্দর একটি পরিবেশে উপভোগ করতে চান এসে, তাহলে তাড়াতাড়ি চলে আসুন আমার মতো। আমার তো আর দোলনা থেকে উঠতেই মনে চাচ্ছে না, তবুও আমি উঠবো। দেখুন আমি এই রোদের মধ্যে এসে দোলনাটাতে বসছি, মনে হয় আমার পুড়ে যাচ্ছে সম্পূর্ণ। শুধুমাত্র ভিডিও করতে হবে, আপনাদেরকে দেখাতে হবে এমন একটা সুন্দর একটা প্লেস, এই জন্য জাস্ট বসলাম। বাট এত রোদ, রোদে আমি সম্পূর্ণ শেষ। চলো সামনের দিকে যাই। এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি জলপরি। তো আমি জলপরির মতো এখন একটা পোজ দেই, তো দেখি তো পারি কিনা। কিভাবে দিয়েছে, হয়েছে কিভাবে? তো আমি এখন জলপরির সামনে থেকে চলে যাচ্ছি। আসলে আরো আরো অনেক সুন্দর সুন্দর প্লেস আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করতে হবে। তো এখন আমি চলে যাব সামনে, দেখতে পাচ্ছি এখানে একটি খুব সুন্দর একটি লেকের পাড়। তো আমি এখন চলে যাব ওই সুন্দর লেকের পাড়ের কাছে। লেকের পাড়ের কাছে কিন্তু খুব সুন্দর একটা ঝর্ণা আছে, একেবারে প্রাণ মুগ্ধ করার মতো। তো আমি এখন এই প্লেসটাতে আস্তে আস্তে করে চলে আসলাম হেঁটে হেঁটে। ওয়াও, মাত্র একশো টাকা দিয়ে এত সুন্দর একটা প্লেস উপভোগ করা যাবে এটা আমি কখনোই ভাবিনি, বাট আমার কাছে কিন্তু একেবারে অবিশ্বাস্যকর মনে হচ্ছে।
আর এখানে এসে যার যত মনে হয় যত পোস্ট করে ফ্যাশন করে ছবি তুলবেন তুলতে পারেন, সাথে চাইলে ভিডিও করতে পারেন যারা ভিডিও লাভার আছেন, ছবি তোলার লাভার আছেন। ব্রিজের নিচেই দেখেন খুব সুন্দর কিন্তু পানিতে কি সুন্দর সুন্দর মাছ, মানে একেবারে মনে হচ্ছে যেন কালারিং কালারিং মাছগুলো দেখে তোমার কাছে খুবই ভালো লাগছে। সাদা কালার থেকে শুরু করে black colour, red colour, yellow colour, orange colour, oh my god. আর এখানে দেখুন, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর আহ এগুলো কি? আচ্ছা এগুলো কি হাঁস? বক। আচ্ছা যাই হোক, আমি আবার এগুলো একটু কমই চিনি, এগুলো নাকি বক। তো দেখুন কত সুন্দর সুন্দর বকগুলো আছে, একটা বক অলরেডি মাছ খেয়ে ফেলেছে। এবং ঝর্ণাটা কিন্তু আমার কাছে বেশি ভালো লাগছে। আচ্ছা ঝর্ণার কাছে আসো তো একটু, ঝর্ণাটা একটু কাছ থেকে দেখায় দাও জুম করে। তো আমরা কিন্তু অনেক কষ্ট করে এই রোদের মধ্যে ভিডিও করতেছি। আপনাদের, আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই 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 চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন ব্রিজটা কত সুন্দর, মনে হচ্ছে যে আমি বারবার যত খুশি তত ভিডিও করি, আর এখান থেকে আমার যেতে ইচ্ছে করছে না, এতটা সুন্দর। আচ্ছা এখানে কিন্তু ব্রিজের সাথেই দেখুন খুব আপনারা যারা হাঁটতে হাঁটতে আছেন না যে অনেক হয়রান হয়ে যাবেন, তারা কিন্তু এখানে বসে আপনারা কিন্তু বিশ্রাম নিতে পারবেন। দেখুন এখানকার বিশ্রাম নেওয়ার জায়গাগুলো কিন্তু খুবই সুন্দর। তো কত সুন্দর সুন্দর সিট দিয়ে রেখেছে তারা, এসে কিন্তু আপনারা অনেকক্ষণ যাবত এখানে এসে বিশ্রাম নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন লেকের এই পাড়টা কিন্তু যতটাই সুন্দর তার থেকে এখন আরো বেশি সুন্দর লাগছে, কারণ দুই পাশে কিন্তু ঝর্ণাটা ছেড়ে দিচ্ছে, তো এই জন্য কিন্তু আরো ভালো লাগছে আমার কাছে। আর এই সাইডেও কিন্তু বসার মতো আরো প্লেস আছে। সাইডে দেখুন এই পাশে একটা প্লেস, দেন এই সাইডে কিন্তু এই যে বসার বসার ছোট ছোট প্লেস গুলো আছে। এবং এখানে দেখুন কি সুন্দর সুন্দর আহ পাখি থেকে শুরু করে হরিণ থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর কিন্তু আর্টিফিশিয়াল ভাবে এই জায়গাটা সাজানো। আর এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর দোলনা আছে। তো এখন একটু ভালো লাগতেছে, কারণ যখন মনে হচ্ছে যে দোলনায় চড়তেছি তখন একটু বাতাস লাগতেছে, এই জন্য ভালো লাগতেছে। কারণ নর্মালি কিন্তু আজকে প্রচন্ড গরম, গরমে আমি একদম শেষ, দেখতেই পারতেছেন ঘেমে ঘুমে একেবারে শেষ হয়ে গেছে। আর পায়ে তো পুরো ঠোসকা পড়ে গেছে হাঁটতে হাঁটতে, ভয় পাইছে। ওনারা উঠলে যাইতাম। এখানে দেখতে পাচ্ছেন খুব গাছ, মানে গাছগাছালি দিয়ে ভরা, এবং তার মধ্যে একটা দোলনা খুবই সুন্দর ছিল, মানুষ থাকে আমরা প্রবেশ করতে পারিনি। তো ভিতরে কিন্তু একটা ফুচকার দোকান দেখতে পাচ্ছি আমরা, তো আমরা একটু প্রবেশ করি। এখানে আসলে কিন্তু আপনারা একটি ফুচকার দোকান পেয়ে যাবেন। যারা যারা হলো যে ফুচকা পছন্দ করেন তারা এসে গরমে হাঁটতে হাঁটতে যখন অনেক খারাপ লাগবে, ক্ষুধা লাগবে, তখন আপনারা এসে ফুচকা খাবেন। তা আমি এখন একটু আরেকটু সামনের দিকে যাই, দেখি আরো কি কি বাকি আছে দেখানোর। কারণ এখানে যতই আমি হেঁটে হেঁটে যাচ্ছি এবং একটা জিনিস দেখাচ্ছি, তারপরে যেন মনে হচ্ছে যে ওমা এ কি, আরো যেন সৌন্দর্য যেন আরো বেড়ে যাচ্ছে, কারণ প্রত্যেক মানে প্রত্যেকটা প্লেসের জায়গাটা এত সুন্দর করে সাজানো যে মানে সৌন্দর্যের আসলে শেষ নেই। তো দূরে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা রিক্সা, তো আমি এখন ওইখানে যাব। রিক্সাটা দেখতে খুবই সুন্দর লাগতেছে, দেখি আমি এখন রিক্সা চালাবো। ভিউয়ার্স, এই জায়গাটার কথা আমি কি বলবো, মানে এই সাইডটা এতটা সুন্দর যে এখানে বাচ্চারা যাদের হলো যে বেবি আছে, এখানে কিন্তু আপনারা সবাই আসতে পারবেন। কারণ হলো যে ফ্যামিলি সবাই বলেন, আত্মীয় স্বজন, তারপরে হলো যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থেকে শুরু করে সবাই আসতে পারবেন এত সুন্দর একটা জায়গায়। তো আপনারা এসে এখানে দেখুন, এখানে কিন্তু খুব সুন্দর দোলনা, পিছলা খাওয়ার মতো জায়গা আছে এবং খুব সুন্দর একটা রিক্সা দেখতে পাচ্ছি আমরা। তো আমি এখন একটু রিক্সার কাছে চলে যাব, মানে আমি একটু রিক্সায় উঠি। রিক্সা চালক কই গেছে? ক্যামেরাম্যান তো ভিডিও করতেছে, না হলে ওকে দিয়ে ভাবতাম রিক্সাটা চালাইতাম। আমি কি রিক্সা চালাবো নাকি? আচ্ছা ভিউয়ার্স, আমি একটু দেখি আসলে এই রিক্সা চালানো যায় কিনা। না আসলে এটা চালানো যায় না রিক্সা, জাস্ট একটা আর্টিফিশিয়াল ভাবে এটা সাজিয়ে রেখেছে আর সৌন্দর্যের জন্য। তো তারপর আমি কি দেখালাম, রিক্সাটা চলছে না, যাচ্ছে না। আচ্ছা, তো এই জায়গাটা তো আমার খুব পছন্দ হয়েছে। আর যেহেতু রিক্সাওয়ালা নাই, তাহলে আমার আর রিক্সা ভাড়া দিতে হলো না, তো আমি এখন রিক্সা থেকে নর্মালি নেমে যাচ্ছি ফ্রিতে। তো এখন আমি একটু সামনের দিকে চলে, আমার রিক্সা হাওয়ায় দুইলা উইরা উইরা ঢাকা শহর ঘুরবো দুইজনে আজ কি চৈরা চৈরা। এখানে দেখুন কত সুন্দর একটা বয়সের একটা প্লেস, ও মাই গড। আর খুব সুন্দর কিন্তু একেবারে লাভ সাইজ করে বানিয়েছে এবং কিন্তু খুব সুন্দর আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। আর জায়গাটা কিন্তু দেখতে খুবই সুন্দর। আপনারা এসে এখানে তো বসবেন, বসে আগে বিশ্রাম নেবেন, দেন যত খুশি তত মনের মতো করে ছবি তুলবেন, চাইলে ভিডিও করবেন। আর এই জায়গায় এসে ছবি তুলবেন না ভিডিও করবেন, এটা কি কখনো হয়? অবশ্যই হয় না। তো যারা যারা এখানে আসবেন অবশ্যই একেবারে সকাল সকাল বের হয়ে যাবেন। আচ্ছা, এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর পাশে দেখুন ক্যামেরাম্যান তো শুধু আমাকেই ভিডিও করে দেয়, তো এখন সে ভিডিও করতে করতে একেবারে মানে হয়রান হয়ে গেছে, এই জন্য সে বসে আছে। তো দেখি আসলে তার এখন কি অবস্থা। কি ব্যাপার, খারাপ লাগতেছে নাকি?
অনেক গরম, বাট তারপর অনেক ভালো লাগতেছে আজ। প্লেসটা এত সুন্দর, কারণ এই জন্যে এত গরম, তারপর আমাকে আমি খুব এনজয় করছি।
হ্যাঁ তাই নাকি?
হুম।
বাহ, তুমি কি একটা ছবি টবি তুলছো? আরে তোমার মনে অনেক কষ্ট, ছবি তুলে দেওয়ার মতো কেউ নাই না?
না, পিকচার তোলার মন নাই, কারণ এত সুন্দর জায়গা এখানে হচ্ছে দেখতে দেখতে।
গেস আমার ক্যামেরাম্যানের কিন্তু অনেক কষ্ট, তার একটা এত কষ্ট যে সে সবাইকে ছবি তুলে দিতে পারে, ভিডিও করে দিতে পারে, বাট তাকে ছবি তুলে দেওয়া বা ভিডিও করে দেওয়ার মতো একটা কোনো মানুষ নাই। যদিও কোনো আপুর এই ক্যামেরাম্যানকে ভালো লেগে থাকে, ঠিক আছে, সো একেবারে সিঙ্গেল আছে, আপনাদের যার যার ওকে ভালো লাগে দেখেন, খুব কিউট একটা চেহারা না, কমেন্টস বক্সে কমেন্টস করেন, তাহলে কিন্তু আমি আপনাদের হাতে তুলে দিয়ে আসবো। তুমি লজ্জা পাইতেছো নাকি?
কিসের লজ্জা? আমি কি মেয়ে মানুষ নাকি লজ্জা পাবো?
আমার ক্যামেরাম্যান কিন্তু অনেক লাজুক। যাই হোক, তাহলে আরেকটু ওই যে ওই সাইডে যাও, মানে ওইদিকে একটু যাও, ভিডিও করি। তুমি তো সবসময় ভিডিও করে দাও, যাও না ওই যে সাইকেলের কাছে যাও একটু, আসো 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 আসো।
না, আমি আমি ভিডিও করে দিই, এদিকে আসো। এত ভিডিও করলে সমস্যা
এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা সাইকেল, ও মাই গড।
দেখো না, এইখানটায় আসো তুমি একটু।
ওয়াও, সাইকেল
তুমি সাইকেল চালাইতে পারো?
এখানে পিকচার তোলো তো, আমার
ভাল লাগতেছে তোমার?
অনেক বেশি ভালো লাগতেছে। কি অনেক বেশি ভালো লাগতেছে।
অনেক ভাল লাগতেছে? ও তাই নাকি? সাইকেলটা দেখেন অনেক সুন্দর। এই যে কিছুক্ষণ আগে আমি হলো যে ক্রয় করলাম, তো কিনছি, কেনার পর ভাবলাম এই জায়গাটা অনেক খালি, তো এখানে দিয়ে গেছি, কারণ তো অনেক টাকা, টাকায় আমার সিনেমিনি খেলে। এখানে কিন্তু দেখেন যে বসে থাকার মতো আর একটা সুন্দর একটা প্লেস। তো আসলে কি বলবো, আমার তো মানে নিচটা একদম পুড়ে যাচ্ছে, তারপরেও একটু আহ ভাব নিয়ে বসলাম আর কি। ও মাই গড। এখানকার দোলনাটা দেখেন, এখানকার দোলনাও কিন্তু খুবই সুন্দর, কারণ এখানে আপনারা হাঁটবেন একটু পর পর একটু পর পর কিন্তু অনেক সুন্দর সুন্দর দোলনা পেয়ে যাবেন, যেগুলোতে চড়লে কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে। আর এগুলোতে চড়ার জন্য বা এখানে আরো আরো অনেক জায়গায় আছে, এগুলোর জন্য আলাদা কোনো মানি পে করতে হবে না, এই টিকিটের মধ্যেই কিন্তু সবকিছু পাচ্ছেন। যাই হোক, এখন আমার নামতে হবে। তো এখন আমরা যাব ওইদিকে, রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের দিকে যাব, তাই না?
হ্যাঁ,
আহ তুমি এত ঘেমে গেছো কেন?
প্রচন্ড রোদ, তার মধ্যে যে ওয়েদার, যে গরম, ও মাই গড, এত গরমের মধ্যে এত সুন্দর একটা প্লেস আসলে।
তুমি জীবনে কি করলা? টিকটক করতে পারলা না। ওইদিকে দেখো আঙ্কেলরা কত সুন্দর করে ভিডিও করতেছে। সরো একটু, সরো, তুমি একটু সরো না। জোস, ওই তেরি। তুমি জীবনে এত সুন্দর একটা ভিডিও করতে পারলা না, বুঝছো? এটাই আমার মনে কষ্ট, কিচ্ছু পারলা না জীবনে, একটা মেয়েও পাঠাইতে পারলা না, আর একটা ভিডিও করতে পারলা না।
আসলে জীবনে কি করলাম আসলে। হ্যাঁ,
হ, ছবি তোলার জন্য কিন্তু খুব পারফেক্ট একটা জায়গা, কারণ এই বেঞ্চগুলোতে বসে ছবি তুললে ছবিগুলো কিন্তু খুব সুন্দর হয়। আর সাথেই আছে কিন্তু একটা রেস্টুরেন্ট, তো আমরা একটু পরেই রেস্টুরেন্টে প্রবেশ করবো, তার আগে একটু পোস্ট পাস দিয়ে কয়েকটা ছবি তুলে নিই। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। এখন আমরা একটু এদিকে ব্রিজ টাইপের দেওয়া আছে, এখানে কিন্তু বসার অনেক সুন্দর প্লেস আছে। তো আমি একটু আসলে এই সিঁড়িগুলো থেকে আস্তে আস্তে করে উঠে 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 আমি চলে আসলাম এই বসার প্লেসটাতে। দেখতেই পাচ্ছেন এই প্লেসটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে রাখা। এখানে কিন্তু রাতের বেলায় আরো সুন্দর, কারণ কি এখানে লাইটগুলো দেওয়া আছে যেগুলো, সেগুলো কিন্তু রাতে ছেড়ে দিলে যখন জ্বলে তখন দেখতে আরো বেশি আকর্ষণীয় সুন্দর মনে হয়। এখানে দেখুন কি সুন্দর গাছগুলোকে ডিজাইন করে করে কিন্তু সুন্দর একটা বাগানের মতো সাজিয়েছে। আর এই বাগানটা কিন্তু সম্পূর্ণ, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল নয়, কারণ এগুলো সম্পূর্ণ রিয়েল, ঠিক আছে।
পানির ফোয়ারাটা এখন চালায় না।
আর এখানে দেখতে পাচ্ছি পানির একটা ফোয়ারা আছে, এটা এখনো যেহেতু ছাড়েনি, হয়তো এটা ছাড়লে আরো বেশি আকর্ষণীয় লাগতো, সুন্দর লাগতো। তো এটা ছাড়বে কিনা একটু কাউকে আমি জিজ্ঞাসা করি। চারটার দিকে ছাড়ে ভাইয়া? চারটার দিকে? ও আচ্ছা, চারটার আগে ছাড়েন না, না? আচ্ছা, এখানে পানির ফোয়ারাটা যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু চারটার দিকে ছাড়ে, চারটার আগে তারা ছাড়ে না। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এবং দেখুন এখানে কিন্তু কি সুন্দর করে, তুমি একটু সামনে চলে যাও, আমি হেঁটে যাবো, মানে এই জায়গাটা আমি দেখাই একটু, কি সুন্দর করে গাছগুলো দেখেন। এই যে গাছগুলোকে এত সুন্দর করে এরা হলো যে কাটিং করেছে, যে কতটা ভালো লাগছে। আমি একটু এখান থেকে হেঁটে হেঁটে যাই।
খুব ভালো লাগতেছে আমার। আর এখানে দেখুন, এখানে যখন আপনারা গাছে এখান থেকে বাগানের দিক থেকে উপভোগ করতে করতে আসবেন, যখন হয়রান হয়ে যাবেন তখন আপনাদের জন্য কিন্তু ব্যবস্থা রাখাই আছে। খুব সুন্দর কিন্তু বসার স্থানগুলো দেওয়া আছে। তো একটু হাঁটতে হাঁটতে যখন গরম লেগে যাবে একটু বসে জিরিয়ে নেবেন আগে। আসলে এই জায়গাটা আসলে সৌন্দর্য শেষ নাই, ঠিক আছে? তো আমি আসলে কি বলবো, এই যে এখানেও কিন্তু খুব সুন্দর লাভ করে রাখা একেবারে, আর হলো যে গাছ দিয়ে সুন্দর সাজানো। এখানেও কিন্তু বসার একটা প্লেস, আমি যেখানে বসবো তারা একটু আগে পানি দিছে তো, তো এটা ভিজে আছে একেবারে, এই জন্য বসে আর আমি পোস্ট নিতে পারতেছি না, তো এই জন্য আমি একটু সামনের দিকে চলে যাই। কারণ এখন আহ একেবারে ভর দুপুর তো, তো গাছগুলো একেবারে আসলে শুকায় গেছে, কি আর বলবো। এই যে সম্পূর্ণ প্লেস গুলোতে আসলে কিন্তু একটা একটা করে বসার স্থান পাবেন, এখানে আপনারা খুব সুন্দর করে কিন্তু ছবি তুলতে পারবেন। আর এখন যেহেতু পানি দিয়েছে এই জন্য আমি বসে আসলে ছবি তুলতে পারছি না, আর বসে দেখাই মানে দেখাবো যে ওইটাও পারতেছি না। সো দেখি আমরা যদি চারটা পর্যন্ত থাকি আর কি, তাহলে তো পানির ফোয়ারাটা দেখাবো, আর না থাকলে তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। এখন সামনেই দেখতে পাচ্ছি যে ওইখানে একটা ওয়াচ টাওয়ার আছে, আমি একটু ওয়াচ টাওয়ারের কাছে যাই, দেন ওয়াচ টাওয়ারে উঠে দেখি যে আসলে সম্পূর্ণ প্লেসটা দেখতে আরো কত বেশি আকর্ষণীয় লাগে। তো আপনাদেরকে এখন আমি একটু ওয়াচ টাওয়ারটা দেখাবো, এই জন্য আমি একটু ওয়াচ টাওয়ারের উপরে উঠতেছি। তো ফাইনালি আমি ওয়াচ টাওয়ারের উপর প্রবেশ করলাম। যেখানেই প্রবেশ করি না কেন এই ভর দুপুরে ঠাড়া ভাঙ্গা রোদে আমি একেবারেই শেষ। তো আসলে এখান থেকে দেখাই যে সম্পূর্ণ প্লেসটা দেখতে আসলে কতটা সুন্দর লাগছে। তো আপনারা আমার, আমি তো অনেক বেশি উপভোগ করতেছি, সাথে আপনারাও উপভোগ করুন এই প্রাণ মুগ্ধকর প্লেসটা। আশা করি আপনাদের কাছে অনেক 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 বেশি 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 ভালো লাগতেছে। আর এই রোদের মধ্যে আমি ভিডিও করতেছি, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন এবং যত পারেন তত বেশি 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 শেয়ার দেবেন, লাইক কমেন্ট শেয়ার করুন বেশি বেশি। আরে ক্যামেরাম্যান একেবারে শেষ, না পড়বো না। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু তারা আরো একটা মানে খুব ভালো একটা পদক্ষেপ নিয়েছে, কারণ এখানে কিন্তু একটা সুইমিং পুলের ব্যবস্থা করছে। এখন যেহেতু এটার কাজ চলছে, সামনে এবারে এই ঈদটা ঈদটা যাওয়ার কারণে আসলে সম্পূর্ণ কাজটা যেহেতু তারা শেষ করতে পারেনি, এই জন্য তাদের সাথে কথা বলে দেখলাম যে তারা নাকি আসলে কুরবানির মধ্যে তারা ইনশাআল্লাহ এটা সম্পূর্ণ করে ফেলবে। তো যারা আমরা তো এসে তার সুইমিং পুল পেলাম না, বাট আপনারা যারা আসবেন তারা কিন্তু অবশ্যই পাবেন এবং তারা আশা করি আরো বেশি এনজয় করতে পারবে। এখন কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি নীলাম্বরী রেস্টুরেন্ট। তো আমি একটু রেস্টুরেন্টটা আপনাদের সাথে শেয়ার করবো যে রেস্টুরেন্ট আসলে কিরকম। তো এখানে কিন্তু দেখেন নিচতলাও আছে, আপনাদের যাদের মনে হয় যে নিচতলায় এসে বসবেন তারা কিন্তু নিচতলায়ও বসতে পারেন। তো আমি কিন্তু একটু দোতলায় চলে যাব, তো আমি এখন দোতলার দিকে যাই। আগে কি এখানে দেখাবো, সম্পূর্ণটা দেখাইবা? আচ্ছা, এই হলো যে নিচতলাটা, আপনারা দেখুন, আপনাদের যাদের ভালো লাগবে আপনারা কিন্তু নিচতলায় এসে বসতে পারবেন। মানে আমি এখন চলে যাবো দোতলায়।
তো আমি এখন রেস্টুরেন্টের দোতলায় প্রবেশ করতেছি, দেখি যে আসলে দোতলার ডেকোরেশনটা কিরকম এবং এখানে আপনারা কি কি পাবেন কি পাবেন না, তো সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। চলে আসলাম আমি এখন দোতলায়, দেখতেই পাচ্ছেন এই হলো যে তাদের ডেকোরেশনটা। ডেকোরেশনটা একেবারে খারাপ না, খুব সুন্দর। এবং এখানে এসে দেখুন এই সাইডে দাঁড়িয়ে কিন্তু আপনারা খুব সুন্দর ছবি তুলতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি কিন্তু এখানে খাদ্য তালিকা মেনুটা আমি একটু শেয়ার করে দিচ্ছি যে আসলে আপনারা কি কি ধরনের খাবার পাবেন। তো আমি এই জন্য একটু মেনুটা আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি, একেবারে স্ক্রিনে শেয়ার করছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং প্রাইসগুলো যাতে বুঝতে সুবিধা হয়। দেখো কত সুন্দর সুন্দর পাখি, আর্টিফিশিয়াল পাখিগুলো দেখতে খুব ভালো লাগতেছে না? প্রত্যেকটা পাখিকে ধরতেছি, পাখি কিন্তু আমাকে ঠোকর দিচ্ছে না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে হবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এখন আমরা চলে যাচ্ছি, একেবারে ঘুরতে ঘুরতে আমরা হয়রান হয়ে গেছি। তুমি কি হয়রান হইছো?
অনেক ঘাম বেরিয়ে গেছে।
তাহলে সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
And her gold is not in her. She's a